আহ, তরমুজ যে কি স্বাদের একটা ফল, এটা আমি আগে জানতাম না। হ্যাঁ।
ভাই, তরমুজে একটু লবণ ছিটাই দিব। ভাই, আমি কোনো গোস্তাকি করছি?
চিন্তা কর অবস্থা, তরমুজ কোন ফল, কোন ধরনের ফল, কোন বংশের ফল, এইটা নিয়ে আর কোনো ধারণাই নাই। তরমুজের ইজ্জত সম্বন্ধে আর কোনো জ্ঞানই নাই। আলাই কইল কি এটা?
ভাই, আমার ভুল হয়েছে ভাই।
ভুল তো অবশ্যই করছস। তরমুজের গায়ে লবণ ছিটাইতে চাইতাছস, তরমুজের চোখে লাগবো না? ছোট ভাই বন্ধু, তুমি কইলাম একটা আবিষ্কারক। তুমি তো বন্ধু তরমুজের নতুন স্বাদ আবিষ্কার করছো। তুমি না কইলে তো আমরা জানতামই না তরমুজের এত স্বাদ। তুমি তো তরমুজের নয়া যৌবন দিছো। তুমি তো যৌবনদাতা, তোমার তো কোনো তুলনাই হয় না বন্ধু। এখন যদি তুমি এই তরমুজে একটা কামড় দিতা, এই তরমুজ ভাই খুব খুশি হতো।
ভাই, আমরা কিন্তু একটা কাজ করতে পারি।
উল্টা পাল্টা কিছু করলে কইলাম।
ভাই, আগে আমার কথাটা শুনেন। আমরা এই তরমুজ ভাইয়ের সন্ধানে এলাকায় একটা আইন চালু করতে পারি। এই তরমুজ ভাইকে শুধু শুধু কেউ তরমুজ বলে ডাকতে পারবে না। তরমুজ ভাইকে ডাকতে হলে তরমুজ ভাই বলেই ডাকতে হবে।
দারুন দারুন কথা কইছস তো। তুই না একটা তরমুজ নাচ জানোস?
হ্যাঁ, জানি তো।
এখন তুই আমার এই ছোট ভাই বন্ধুর সম্মানে সেই নাচটা নাইচা দেখা। ওই কই দেখো, হ্যাঁ? আরে দেখতেছো না কেন? দেখতে হইব তো বন্ধু, আরে দেখতে হইব, চোখটা খুলো না। আরে তুমি না রাগিনী রে পছন্দ করো? রাগিনী মানেই তো নাচ, নাচ মানেই তো রাগিনী, নাচ মানেই তো রাগিনী। দেখো না, দেখো দেখো।
আর নাচ মানেই তরমুজ ড্যান্স।
Yes yes.
Sir, আপনি কি আমার সঙ্গে একটু নাচবেন? আপনার উপকারে আসতে পারে পরে।
হ্যাঁ, উত্তম প্রস্তাব, খাঁটি প্রস্তাব, অতি উত্তম প্রস্তাব।